নাস্তা দাও।
তড়িঘড়ি করে খাবার দিল সোনালি এবং পিপাসা। খাওয়ার এক পর্যায়ে গলা পরিষ্কার করে পিপাসার দিকে তাকালেন শামসুল, বললেন,
আজ কি বার?
মঙ্গলবার। কেন?
এই শুক্রবারের পরের শুক্রবার স্পর্শিয়ার বিয়ে। পুরো বাড়িটা গুছিয়ে পরিষ্কার করে নিও। সামনে শুক্রবার এঙ্গেজমেন্ট।
হতবাক হয়ে চেয়ে রইলেন সবাই। চমকে উঠল স্পর্শী, অবাকে দুটো চোখ কপালে উঠে যাবে। পিপাসা হাহাকার করে উঠলেন, বললেন,
মেয়ের বিয়ে মানে কি? কবে ঠিক করলেন? আর কার সাথেই বা বিয়ে?
শীতল চাহনিতে স্ত্রীর দিকে তাকালেন শামসুল, তাতে দাঁত চেপে বললেন,
তোমার বেয়াইয়ের বড় ছেলের সাথে।
হতভম্ব হয়ে শামসুল সর্দারের মুখের দিকে তাকিয়ে রইল সবাই। স্পর্শের খাওয়া অটোমেটিক বন্ধ হয়ে গেছে। বিআইয়ের বড় ছেলে, এই সহজ কথাটাও বুঝতে পারছে না যেন। মস্তিষ্ক বারবার পরশ শিকদারের দিকে ইঙ্গিত দিলেও মন বলছে এটা মিথ্যা। বাবা কখনোই পরশ শিকদারের সাথে বিয়ে ঠিক করেনি এবং এটা হওয়া অস্বাভাবিক। নিশ্চয়ই অন্য কোনো বেআইয়ের ছেলেকে ইঙ্গিত করছে। পিপাসার অনুভূতি এলোমেলো হয়ে যাচ্ছে। কখনো খুশি, কখনো শঙ্কা এবং কখনো সন্দেহ কাজ করছে। অবিশ্বাস্য কণ্ঠে স্বামীর উদ্দেশ্যে থেমে থেমে বললেন,
পরশ শিকদার? আরশির ভাসুরের কথা বলছেন আপনি?
মাথা নাড়লেন শামসুল। স্পর্শের গা ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। হাত পা ক্রমশ অসাড় হয়ে আসছে। মাথার মধ্যটা ঝিম মেরে আছে, যেন এই মুহূর্ত আটকে রয়েছে। অবিশ্বাস্য মনটা তখনও সন্দেহের গাঢ় আবরণে। পিপাসা অভিমানী চোখে স্বামীর দিকে তাকালেন, বললেন,
আপনি বিয়ের দিন তারিখও ঠিক করে আসছেন, কখন গেলেন? আমাকে একটু জানানোর প্রয়োজনও মনে করলেন না কেন? মেয়ে কি শুধু আপনার, আমার না?
স্ত্রীর মুখ পানে একবার তাকালেন শামসুল, এরপর চোখ দুটো ছোট ছোট করে খাবার মুখে নিয়ে বললেন,
বেশ তো, তোমার বেশি খারাপ লাগলে ওদেরকে বারণ করে দেই। যদি অপছন্দ হয়ে থাকে তাহলে তো বিয়ের দরকারই নেই। তুমি তোমার মতো ছেলে খোঁজো।
শিউরে উঠল পিপাসা, বোকা হেসে বলল,
আরে না না, আমার পছন্দ হয়েছে। আর তাছাড়া আপনার পছন্দের ওপর আমি নিশ্চিন্তে ভরসা করতে পারি। কিন্তু গেছিলেন কখন? সকালে?
আবারও পূর্বের মতো মাথা নাড়লেন শামসুল। আর বসে থাকতে পারল না স্পর্শী। লজ্জা, ভয়, শঙ্কা, অস্বস্তি সব একজোটে ধরেছে তাকে। খাবারের বাকি অর্ধেকটা ফেলে কোনো রকম উঠে গেল টেবিল থেকে। পেছন থেকে সোনালি কয়েকবার ডাকলেও সাড়া দিল না, যেন ফিরলেও সবাই তার লজ্জামাখা মুখটা দেখে ফেলবে। পায়ের গতি মোটেও এগোচ্ছে না, মনে হচ্ছে মাটির নিচে গেড়ে যাচ্ছে প্রতিটা কদম। এক হাঁটু কাদার মধ্যে ছুটলেও রুমে যেতে এতটা দেরি হয় না, কিন্তু আজ হচ্ছে। হয়তো পা দুটো তাকেই তিরস্কার করে সবার সামনে লজ্জায় ফেলতে চাইছে। দ্রুত কক্ষে প্রবেশ করলো, স্বহস্তে ধুরুম করে দরজা বন্ধ করলো। ইস, আবারও লজ্জা। সে তো চায়নি এত জোরে শব্দ করে দরজা বন্ধ করতে, তাও কেন হলো এমন?
এবারে নিশ্চয়ই সবাই দোতলার দিকে চাইবে এই শব্দের রেশ ধরে। দূর, বারংবার নিজের কাছে নিজেই লজ্জিত হচ্ছে। সবাই কি না কি ভাবলো। ভাবতে ভাবতে বিছানার উপর পড়ল। কলা গাছের মতো উপর হয়ে পড়ে রইল চোখ দুটো বন্ধ করে। না, এটাকে শুধু চোখ বন্ধ করা বলে না, এক প্রকার চোখ মুখ খিচে শুয়ে আছে। তার বিয়ে, সেটাও সে অসভ্য লোকটার সাথে। এই তো সেদিনই পায়ে পা লাগিয়ে ঝগড়া করলো, এর মধ্যেই প্রেম হয়ে গেল। কি অদ্ভুত অনুভূতি। মিনিট খানেক শুয়ে থাকার পরে উঠে বসলো। ফোনটাকে হাতে নিয়ে কল করলো পরিচিত নাম্বারটাতে। একবার, দুবার, পর পর তিনবার কল করার পরেও ওপাশ থেকে রিসিভ হলো না। অবাক হলো স্পর্শী। ভ্রু কুচকে তাকিয়ে রইল নাম্বারটার দিকে। পরশ তার ফোন ধরছে না, এটা ভাবতেই রাগ লাগলো। জেদ নিয়ে চতুর্থবার কল করতেই দুবারে রিং পড়ার সাথে সাথে ওপাশ থেকে কেটে দিল। সিরিয়াসলি, ফোন কেটে দিল? স্পর্শিয়া সর্দারের মুখের উপর ফোন কেটে দিল, তাও ওই শিকদার। এটা অপমানের। আর এটা শুধু অপমানের নয়, ভীষণই অপমানের। গোমরা করে মিনিট খানেক বসে পুনরায় ফোন হাতে নিল। গুটি গুটি অক্ষরে লিখল,
মাত্র বিয়ের তারিখ ঠিক হয়েছে, এতেই এত অবহেলা। বিয়ে হওয়ার পর তো না হয় বাদই দিলাম, করবো না বিয়ে, বিয়ে ক্যান্সেল। পরশ শিকদার, আপনি নতুন পাত্রী খুঁজুন। স্পর্শিয়া সর্দার আপনাকে রিজেক্ট করলো।
পুলিশ কমিশনারের ডেস্কের সামনে চেয়ারটিতে রাজকীয় ভঙ্গিতে আলোচনা করছে পরশ। টুং শব্দে মেসেজটা আসতেই সেদিকে চোখ দিল। গুটি গুটি শব্দে পুরো বার্তাটা পড়তেই ঠোঁটে হাসি ফুটল। মুচকি হাসি দেখে কিছুটা ঘাবড়ে গেলেন কমিশনার। অস্বস্তি মাখা কণ্ঠে বলল,
মিস্টার শিকদার, আমার কথাটা কি পছন্দ হচ্ছে না? এটা কি খুবই বেশি হাস্যকর ছিল?
পরশ এক ঝলক তাকালো। এরপর কমিশনারের দিকে তাকিয়ে ইশারায় ফোনটাকে দেখালো। বুঝতে পারলেন কমিশনার। বললেন,
তাহলে কি আমরা পরে এ ব্যাপারে কথা বলবো?
বাদ সাধল পরশ। বলল,
কোনো প্রয়োজন নেই, ততটাও গুরুত্বপূর্ণ ফোন না, আপনি বলুন।
এরপর সংক্ষেপে খুদে বার্তাটিকে পাঠিয়ে মনোযোগ দিল নিজের কাজে।
আমি ব্যস্ত আছি স্পর্শিয়া, পরে কথা বলছি।
মেসেজটা পড়তেই ভেঙচি কাটল। ব্যঙ্গাত্মক মুখশ্রীতে বলল,
এখন তো ব্যস্ত থাকবেই, সব কাজই ঠিকঠাক, অথচ রাজি হওয়ার আগে অবসরের সমুদ্রে ভাসছিলে। রাত 3টার সময় দেখা করার জন্য লাফাতেন, অসভ্য লোক।
আপু, দরজা খোলো।
দরজার ওপাশ থেকে আরশি শব্দ শুনতেই চমকালো স্পর্শী। নিজেকে সংযত করে ত্রস্ত হাতে দরজা খুলল। ছিটকিনি খুলে দরজাটাকে ভিড়াতেই বুকের উপর পড়ল আরশি। ঝাপটে ধরে উৎফুল্ল কণ্ঠে বলল,
আপু, আমি ভীষণ খুশি হয়েছি। বিশ্বাস করো, আমার নাচতে ইচ্ছা করছে। আমার তো ভাবতেই লাফাতে ইচ্ছা করছে। পরের বার শ্বশুরবাড়ি আমি একা না, তুমিও সাথে যাবে। আহা শান্তি! এখন আর ওরা আমাকে বাপের বাড়ি নিয়ে খোঁটা দিতে পারবে না, দিলেই তুমি নাক ভেঙে দেবে।
বোনের উত্তেজনাকে পাত্তা দিল না স্পর্শী। গা ছাড়া ভাব নিয়ে এসে বিছানায় বসল। দাম্ভিকতা নিয়ে বলল,
বিষয়টা তোর জন্য মোটেও সুখকর নয়। একবার ভাব, আমি এখানে তোর বড় বোন হলেও ওখানে বড় যা। যা চিনিস না চিনলে এখন থেকে শেখ।
সম্মান করে চলতে হবে আমাকে। বাড়ির সকল কাজকর্ম তোকে দিয়ে করাবো, বুঝলি?
নিমেষে চুপসে গেল আরশির মুখমণ্ডল। পরক্ষণে উত্তেজিত হয়ে বলল,
তুমিও ভুলে যেও না আমি তোমার সিনিয়র। ও বাড়িতে তুমি নতুন হলেও আমি কিন্তু পুরনো, এক বাচ্চার মা। অতএব কাজগুলো উল্টোও করতে পারে। সম্মান দিয়ে কথা বলবে। এখন আমি তোমার ছোট বোন নই, বরং হবু যা।
বাহ, মুখ তো দেখছি খইয়ের মতো ফুটছে।
পাত্তা দিল না আরশি। পর মুহূর্তে বোনকে আবারও জড়িয়ে ধরল, বলল,
আপু প্লিজ, ও বাড়ি থেকে আমাকে নিতে আসলে তুমি বাধা দেবে। আমি মেয়ে পক্ষ হব, গেট ধরবো, বাসর ঘর আটকাবো, দুলাভাইয়ের জুতো চুরি করব, ওনার পকেট থেকে টাকা খসাবো। এটা অনেক ইচ্ছা আমার। কিন্তু পাভেল ভাই বললো ওনাকে আমাকে বিয়ে করার আগেই নিয়ে যাবে। বলে,
তুমি আমাদের বরপক্ষ, এখানেই থাকবে। না থাকবে সর্দার বাড়িতে ভাইয়ের শালি, আর না থাকবে গেট।
প্লিজ তুমি আমাকে যেতে দেবে না, আমি যাব না।
অগোচরে হাসল স্পর্শী। এরপর ভাবুক কণ্ঠে বলল,
ওকে যা, তোকে নিতে দেব না। তবে একটা শর্ত আছে, আমাকে ভাগ দিতে হবে। গেট, জুতো চুরি, বাসর ঘর আটকানো, প্রতিটা ক্ষেত্রে যা উঠবে তার 60% আমার। দিলেই তোর কাজ করে দেব, নইলে আমি নিজেই তোর পাভেল ভাইকে ফুসলে দিব।
হা হয়ে গেল আরশি। অবাকের সুরে বলল,
60% মানে? তাহলে আমি আর জিহান কি নেব?
কেন, তোদেরটা তো রাখছি। যদি 50,000 ওঠে তাহলে সেখানে 30 আমার আর বাকি 30 তোর আর জিহানের। দুজন মিলে ভাগ করে নিবি 10-10 করে।
সোজা নাকচ করলো আরশি। রেগে মেগে উঠল বিছানা থেকে, দাঁড়িয়ে নাক ফুলিয়ে বলল,
এটা মগের মুল্লুক নাকি? চুরি করব আমরা, চোর সাজবো আমরা, গেটে বাসরে খরচ করব আমরা, আর 60% পাবা তুমি, তাও বসে বসে। এক টাকাও দেবো না, তোমাকে ভাগেই রাখবো না, তোমার দরকার নাই। দেখি পাভেল ভাই আমাকে নেয় কিভাবে। আমি অসুস্থ হওয়ার ভান করব, কান্নাকাটি করব, তাহলেই আর পারবে না।
ভ্রু কুঁচকে তাকালো স্পর্শী, শান্ত কণ্ঠে বলল,
ভুলে যাস না বিয়েটা আমার। আমাকে ভাগ না দিলে বিয়ে ক্যান্সেল করে দিব। তখন না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি।
হেসে দিল আরশি। দাম্ভিকতার সুরে বলল,
তুমি এই বিয়ে ক্যান্সেল করলে হাব্বু তোমাকে 18 টুকরো করে বিষখালী নদীতে ভাসিয়ে দেবে। আম্মুকে তখন বলছিল, আমি শুনেছি লুকিয়ে।
কথাটা কানে যাওয়া মাত্রই নড়ে চড়ে বসল স্পর্শী। কপাল কুঁচকে আরশির দিকে তাকিয়ে বলল,
তাই নাকি? আরও কিছু বলার প্রয়াস করলেও মুখে আনবো না। মনে হলো এক মুহূর্তে বাবার সাথে একটু কথা বলা দরকার। গত রাতের হুমকি স্বরূপ কথা বলার পর আর কথা হয়নি। তার মনোভাবটা একটু বোঝা উচিত। আদৌ কি খুশি মনে এই সিদ্ধান্ত নিয়েছে নাকি তার চাপে?
ভাবনা মোতাবেক কাজ করার জন্যই উঠে দাঁড়ালো। দু কদম সামনে এগোতেই ফোন বেজে উঠল। পরশ শিকদার কল করেছেন। এর আর এগোলো না স্পর্শী। আয়েশ করে বিছানায় বসলো, রিসিভ করে ঝাঁঝালো স্বরে বলল,
ফোন ধরবে না স্পর্শিয়া সর্দার, একদমই ফোন দেবেন না।
আমার ফোন রিসিভ করেননি মনে নেই? পুরো চারবার দিয়েছি, লজ্জা নেই? কোন আক্কেলে আবার ফোন দিয়েছেন?
ওপাশ থেকে পরশ ব্যঙ্গাত্মক সুরে বলল।
লজ্জা থাকবে না কেন? অবশ্যই আছে। তবে যতটুকু লজ্জা থাকলে কেউ ফোন রিসিভ করে এই কথাগুলো শোনায়, ঠিক ততটুকুই আছে।
খেপে গেল স্পর্শী, দাঁতে দাঁত চেপে বলল।
আপনি কি বলতে চাইছেন কল কেটে দেওয়া উচিত ছিল আমার? ওকে, ভুল হয়ে গেছে, শুধরে নিলাম, বাই।
বলেই কেটে দিল। পরশ পরপর আরও চারবার কল দিল, রিসিভ করলো না স্পর্শী, বরং কেটে দিল বারবার। স্পর্শী ফোন হাতে ভাবুক ভঙ্গিতে তাকিয়ে আছে। এখন আর কল আসছে না। কেন আসছে না? এটা খুবই অন্যায়। মাত্র চারবার কল দিয়েই চুপ করে রইল, আর একবার দেওয়া প্রয়োজনও বোধ করলো না। এটা ভীষণ অপমানের। স্পর্শী আবারও মেসেজ ঢুকলো, গুটি গুটি অক্ষরে লিখল।
মাত্র চারবার কল দিয়ে হাঁপিয়ে যাওয়া পুরুষ আর যাই হোক বউ নিয়ে সংসার করতে পারে না। আমি আপনাকে চারবার কল করেছি, সেখানে নিয়ম অনুযায়ী আটবার কল করা উচিত ছিল, কিন্তু তা আপনি করেননি। আমি নিয়মিত হতাশ হচ্ছি না। এবারে বিয়ে ভাঙার ব্যাপারটা সিরিয়াসলি নিতে হবে।
মেসেজটা পড়তে হতবাক হয়ে গেল পরশ। এ কেমন ছেলে মানুষই, প্রতি মুহূর্তে বিয়ে ভাঙার হুমকি। এটা কি মানা যায়? অবশ্যই যায় না। কিন্তু না, উত্তেজিত হওয়া যাবে না, মানতেই হবে। কবুল বলার আগ পর্যন্ত যে সাইকো বিয়ে করতে যাচ্ছে তাতে এরকম পাগলামি খুব বেশি অস্বাভাবিক না। কল লাগালো, একবার দুইবার করতে করতে নয়বার দেওয়ার পরেও রিসিভ হলো না। শেষে বাধ্য হয়ে মেসেজ দিল।
আর কতবার? 8 বারের জায়গায় তো 9 বার দিলাম।
হুঁশ ফিরল স্পর্শী, সে ভীষণই মজা পাচ্ছিল। মেসেজটা দেখে জিভে কামড় মেরে কল লাগালো, সাথে সাথেই রিসিভ হলো। ওপাশ থেকে পরশ বলল।
9 বার কল করেছি, এখনও কি কথা বলা যায় না ম্যাডাম?
কক্ষের দুয়ার আলতো খুলে মাথাটা বের করে ড্রয়িং রুমের দিকে উঁকি মারল। লম্বা চুলের বিনুনিটা হেলে পড়ল সামনের দিকে। প্রণয় পুরুষকে এক দৃষ্টিতে খুঁটিয়ে দেখতে লাগলো নীরব, কিন্তু তা আর পারল কই। এরই মধ্যেই তো দেখে নিল পাভেল। এতগুলো মানুষের মধ্যে দাঁতগুলোকে মেলে ধরে হাঁক ছেড়ে বলল।
ভাবি, আমাদের দিকে একটু তাকাও।
সেকেন্ডের মধ্যে নিজেকে গুটিয়ে নিল স্পর্শী। তড়িৎ গতিতে মাথাটা কক্ষের মধ্যে নিয়ে গেল। লজ্জায় অস্বস্তিতে চোখ খিচিয়ে বন্ধ করে জিভে কামড় মারল। এতক্ষণে পরশ উপরের দিকে চাইল, কিন্তু ঘটনাটা ঠিকভাবে বুঝে উঠতে পারল না। পাভেলের দিকে তাকিয়ে ভ্রু কিঞ্চিত কুঁচকে ফেলল। পাভেল ভাইয়ের দিকে তাকিয়ে ঠোঁট টিপে হাসল, বলল।
তোর বউ লুকিয়ে লুকিয়ে দেখছিল তোকে, একটু ডিস্টার্ব করলাম আর কি।
হতবাক হয়ে বার কয়েক দোতলার রুমের দিকে তাকালো পরশ, কিন্তু স্পর্শের আর পাত্তা নেই। বিষয়টা ভীষণই আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত। স্পর্শিয়া সর্দার তাকে লুকিয়ে দেখছিল, এটা যেন অবিশ্বাস্য। এই তো আর মিনিট খানেকের মধ্যেই নিচে আসবে তাহলে। আচ্ছা, সে কি তাকে খুবই মিস করছিল? অপ্রত্যাশিত এই ঘটনায় অনুভূতিগুলো পুনরায় সঞ্চার হলো। প্রিয়সীকে দেখার প্রবল ইচ্ছা জাগল হৃদয়। এই আশ্চর্যজনক ঘটনা দেখার ইচ্ছেটাও ভেতরটাকে দাঁড়িয়ে নাড়িয়ে দিচ্ছে ক্রমশ। কিভাবে তাকিয়েছিল ওই মায়াবিনীর মুখ, কতটা মুগ্ধতা নিয়ে দেখছিল তাকে। আচ্ছা, যদি একবার তাদের চোখাচোখি হতো তাহলে মুখটা কিভাবে লজ্জায় নুয়ে যেত? আদৌ লজ্জায় লাল হয়ে হতো সেই মুখ, নাকি স্পর্শিয়া সর্দার তার চিরাচরিত রূপে ফিরে গিয়ে ভেংচি কেটে অন্যদিকে তাকাতো।
ওকে নিচে নিয়ে আসো।
চাচার গলার স্বর পেতেই বুকটা ধুক করে উঠল স্পর্শীর। হাত দুটো কেমন নিশ্চল হয়ে উঠল। শরীরটা ক্রমশ ঠান্ডা হচ্ছে। পায়ের নিচে অদ্ভুত এক শিরশিরানি অনুভূত হচ্ছে। এক হাত নিয়ে শাড়িটা কুচি আলতো করে উপরে তুলল। এরপর ধীর পায়ে সিঁড়ি বেয়ে নামতে লাগলো। তার এক পাশে ছোট চাচি এবং অপর পাশে আরশি। পরশ সেদিকে তাকিয়ে থমকে গেল। খয়েরি রঙের জামদানি শাড়িটার উপরে একপাশে বিনুনিটা হাঁটার তালে তালে দুলছে। এ যেন কোনো মায়াবিনী অর্ধ চন্দ্রনিসৃত কৌমুদী বর্ণ, যার ঘন কৃষ্ণ চিকর জালের প্রতিটা দুলুনিতে অন্তরাত্মা হর্ষবিকম্পিত হচ্ছে পরশের। তার দৃষ্টি স্থির, কণ্ঠ বধির। এমন চিরচেনা বাঘিনীরূপী মানবীটিকে হুট করে পরিপূর্ণ শান্ত নারী মূর্তিতে দেখতে অনভ্যস্ত। ইতিমধ্যে কদম থামিয়ে সোফায় বসল স্পর্শী। পরশ তখনও নিশ্চুপ, যেন সে এক কল্পনালোকের প্রেম কুটিরে অবস্থান করছে। মন প্রাণ উজাড় করে চাইছে ওই হরিণীর দৃষ্টিতে একবার চোখাচোখি করতে, কিন্তু অপর পাশের নারীরূপী মায়াবিনীর যেন এতে বিশাল অসম্মতি। তার মধ্যে নাই কোনো উত্তেজনা, চোখে নেই কোনো উদ্বেগ। চিরাচরিত শান্ত রূপের ন্যায় সে তাকিয়ে আছে ফ্লোরের দিকে। পিয়াসা হাস্যোজ্জ্বল মুখভঙ্গি নিয়ে স্পর্শীর পাশে গেলেন। তার দেওয়া চুড়ি জোড়া এখনও স্পর্শিয়ার হাতে। এই ছোট্ট বিষয়টা যেন তাকে বিমোহিত করে তুলল। আনন্দে আত্মহারা হয়ে গেলেও সেটা প্রকাশ্যে অসংকোচ করলেন। পিপাসার দিকে তাকিয়ে বললেন,
মেয়ে তো আর অচেনা না যে নানা প্রশ্ন করতে হবে। দেরি না করে আংটিটা পরানোই ভালো। কি বলেন বেয়ান?
ধ্যানভঙ্গ হলো পিপাসার। এতক্ষণ মেয়ের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলেন, সম্বিত ফিরে পেতে আশ্চর্য হয়ে গেলেন। চোখ বন্ধ করে মনে মনে বললেন,
আল্লাহ, নজর যেন না লাগে।
এরপর বেয়ানের দিকে তাকিয়ে হেসে বললেন,
হ্যাঁ হ্যাঁ।
আমজাদ শিকদার নড়ে চড়ে উঠলেন। পাভেলের দিকে তাকিয়ে বললেন,
আংটি দাও।
সাথে সাথে এই বক্স বের করে পরশের হাতে দিল। বসা থেকে উঠে স্পর্শীর সামনে গিয়ে দাঁড়ালো। বক্স খুলে আংটি বের করে হাতে নিতেই মায়ের ইশারায় স্পর্শীও দাঁড়ালো। সযত্নে হাতটাকে প্রথমবারের মতো ছুল পরশ। এরপর আংটিটা পরিয়ে দিল আঙ্গুলে।